আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই প্রথম কোনো রাজনৈতিক প্রোগ্রামে জায়মা রহমান যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দেবেন তারেককন্যা জায়মা। চলুন দেখে আসি বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান। মঙ্গলবার দুপুরে বিএনপির নির্ভরযোগ্য সূত্র এই সকল তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানায়, আগামী পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareque rahman অংশগ্রহণ করছেন না। তবে ওই অনুষ্ঠানে তারেক রহমানের মেয়ে জায়মা রহমান যোগ দেবেন। সূত্রটি আরও জানায়, বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে তার বড় ছেলে তারেক রহমানের যুক্তরাজ্যের বাসায় অবস্থান করছেন। তিনি সেখান থেকেই চিকিৎসা নিচ্ছেন। এমন অবস্থায় মাকে রেখে কোথাও যেতে চাইছেন না tareque rahman. এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যাবেন না তিনি। তিনি ওই অনুষ্ঠানে নিজে উপস্থিত হতে না পারলেও তার প্রতিনিধি হিসেবে মেয়ে জায়মা রহমানকে পাঠাচ্ছেন। জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে জায়মা রহমানের ভিসা এবং অন্যান্য প্রয়োজনীয় প্রস্তুতি চলছে। সবকিছু ঠিক থাকলে এটি হবে এই ধরনের বৈশ্বিক কোনো আয়োজনে জায়মা রহমানের প্রথম অংশগ্রহণ। এর আগে গত বারোই জানুয়ারি বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareque rahman সহ দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর আমন্ত্রণ জানানো হয়েছে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি উনিশশো তিপ্পান্ন সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে এবং এতে মার্কিন প্রেসিডেন্ট, সিনেটর, কংগ্রেস সদস্য, ব্যবসায়ী এবং একশোটিরও বেশি দেশের গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করে থাকেন। এই অনুষ্ঠানটি একটি নির্দলীয় সংস্থা এবং রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়িক অভিজাতদের একত্রিত হয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করার এবং একত্রে প্রার্থনা করার জন্য একটি বিশেষ ফোরাম। এই ফাউন্ডেশন মার্কিন নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্ব শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন। প্রায় সাড়ে সাত বছর পর ব্যারিস্টার জায়মা রহমান নিজের দাদি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কাছে পেয়েছেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার নাতনি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জায়মা রহমান। দাদির পাশাপাশি চাচি শর্মিলা রহমান সিথি এবং দুই চাচাতো বোন জাফিয়া রহমান এবং জাহিয়া রহমানের কাছে উপভোগ করছেন পরিপূর্ণ এক পারিবারিক জীবন। জায়মা রহমান তার দাদি খালেদা জিয়ার সঙ্গে সর্বশেষ পারিবারিক পরিবেশের আমেজ উপভোগ করেন দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালের জুলাই মাসে স্বাস্থ্য পরীক্ষার জন্য লন্ডনে গিয়ে তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের বাসভবনে অবস্থান করেন খালেদা জিয়া।
দাদিকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা জাইমা জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি আবেগপ্লুত হয়ে তার স্ট্যাটাসে উল্লেখ করেন, চিকিৎসা শেষ করে দাদুকে নিয়ে আমরা এখন বাসায়। সবাই দাদুর জন্য দোয়া করবেন যেন তিনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। আপনাদের দোয়া আমাদের জন্য খুব মূল্যবান। চিকিৎসকদের পরামর্শে হাসপাতাল ছেড়ে খালেদা জিয়া শুক্রবার দিবাগত মধ্যরাতে বড় ছেলে তারেক রহমানের বাসভবনে ওঠেন। এ সময় গাড়ি ড্রাইভ করে হাসপাতাল থেকে মাকে বাসায় নিয়ে যান tareque rahman. তারেক রহমানের এক বাই এগারো পরবর্তী সময় তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার সাত সালের সাতই মার্চ রাতে ঢাকা সেনানিবাসের মইনুল রোডের বাসভবন থেকে যৌথ বাহিনী তাকে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে বা রিমান্ডে নেওয়া হয়। ওই সময় প্রায় আঠারো মাস তাকে কারাগারে থাকতে হয়েছে। এই সময়ের মধ্যে তারেক রহমানকে তেরো মামলায় গ্রেফতার করা হয়। এসব মামলায় ধাপে ধাপে তাকে জামিনও দেওয়া হয়। পরবর্তীতে তিনি দু হাজার আট সালের তিন সেপ্টেম্বর জামিনে মুক্তি পান। মুক্তি পাওয়ার আট দিন পর একই বছরের এগারোই সেপ্টেম্বর tareque rahman লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। সেই থেকে তিনি পরিবার নিয়ে লন্ডনে অবস্থান করছেন। আটই জানুয়ারি তিনি ইংল্যান্ডের রাজধানী লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখানে সাড়ে সাত বছর পর মা এবং ছেলের মধ্যে আনন্দ অশ্রুর মধ্য দিয়ে ঘটে মহামিলন। পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান এবং নাতনি ব্যারিস্টার জাইমা রহমানের মা ছেলের আনন্দঘন এই মুহূর্ত প্রত্যক্ষ করেন। খালেদা জিয়াকে বিমানবন্দর থেকে সরাসরি মধ্যপশ্চিম লন্ডনের the London ক্লিনিকে নেওয়া হয়েছে। সেখানে লিভার বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলে। যুক্তরাজ্যের আধুনিক চিকিৎসা ব্যবস্থা সংবলিত অন্যতম একটি একই সাথে ঐতিহাসিক চিকিৎসা প্রতিষ্ঠান the London ক্লিনিকে সতেরো দিন চিকিৎসা গ্রহণ করে চিকিৎসকদের পরামর্শে হাসপাতাল ছেড়ে খালেদা জিয়া চব্বিশে জানুয়ারি দিবাগত মধ্যরাতে বড় ছেলে তারেক রহমানের বাসভবনে ওঠেন। ওই সময় গাড়ি ড্রাইভ করে হাসপাতাল থেকে মাকে বাসায় নিয়ে যান tareque rahman.